আসসালামু আলাইকুম। বইটির নাম জবানের হেফাজত। হেডলাইন দেখে বুঝতেছেন বইটি কি নিয়ে লেখা। আল্লাহ রাসূল বলেছেন, যে ব্যক্তি আমাকে দুইটি জিনিসের জিম্মাদারির প্রতিশ্রুতি দিবে আগামীকালকে কিয়ামতের ময়দানে, তাকে জান্নাতে নিয়ে যাওয়ার গ্যারান্টি আমি নিজে রাসূল দিচ্ছি। তার ভিতরে একটি হচ্ছে দুই চোয়ালের মাঝখানে জিহ্বা, দুই উরুর মাঝখানে লজ্জাস্থান। সেই দুই চোয়ালের মাঝখানে জিহ্বা বা জবানের কথা এখানে বলা হয়েছে। একটা কথা আছে, যতক্ষণ পর্যন্ত আপনার মুখের ভিতরে কথাটা থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি সেই কথাটাকে শাসন করবেন। যখন আপনার দুই ঠোঁট দিয়ে কথাটি একবার বের হয়ে যাবে, তখন সেই কথা আপনাকে শাসন করবে। তাই একটাবার চিন্তা করুন, আপনি কি কথাকে শাসন করতে চান না কথা আপনাকে শাসন করবে? তাই প্রত্যেকে বইটি পড়া একান্ত প্রয়োজন বলে আমি মনে করতেছি। জবানের হেফাজত সকলে করা একান্ত প্রয়োজন। আমাদের সমাজে যত মারামারি, হানাহানি, কাটাকাটি যত কিছু হয় না কেন, সকল কিছুর পিছনে কারণ হচ্ছে মুখ দিয়ে কথা বলা। একটা কথা আছে, বোবার কোনো শত্রু নেই। তাই আপনি আপনার জবানটাই কীভাবে হেফাজত করতে পারবেন এই বইতে উল্লেখ করা আছে। অবশ্যই বইটি পড়বেন, পড়ে রিভিউ দিবেন। ধন্যবাদ সকলকে।